কে রে গাড়ো, তোর দান্ডি কাটছা?
ক না রে, এখন পানি দিতেছি খেতে।
হ্যাঁ, অনুবানি দিতেছে।
ও কে?
আমার তো ভেজা লাগা লাগা দুটা বলা যোগের মাথায় দুটাই দিছে আলাদা করে।
ও
এখন তো আমি ধান দি পাইয়া গেছে কাটমু কিবা করে পোলাক কই বের গেছি, কয় তুমি যা মুহে নাও গা।
কি মহিনী বের কইছে?
সব কথা তো করে কইলা না কেন?
বয়স হয়ে গেছে না, আমি বুদ্ধি অল্প কমেও গেছে।
নাঙ্গল পাইলাম কত কষ্ট করে, নাঙ্গলের ফাল আমার শেষ হয়ে গেছে, দাঁড়িয়ে নাই কে।
কইস নে আলের মূল্য কি বেদে? আরে এক কাম কর, বাড়তি দূরের হাল নি ধান কাটবার নিগে।
তাহলে আমার দানা নতুন করে ফের আর হাল নেবেন নাহলে বাদ দে, অন্য কথা বাদ দে, কামরা লাভ পারি।
ক ক
ওই যে তোর যে একটা ভালো পাইছিলি সেরিটা মনে আছে?
ও মনে আছে, ওক বলামু বলা যাব না তো।
আর কোনো তো মারা গেল যে। হ্যাঁ বলবি কিবা করে। এই এ নাতি,
হ্যালো, এই আপনার ওই যে নদীর পাড়ে আছি, আপনার কাম আছিল।
এ নাতি,
এক মিনিট লাইন থাকছে। হ্যাঁ দাদা কও।
এ এটা কি কিনছে?
বাইক কিনছি।
এ দেখ দেখ বাল কিনছে, দেখ দেখ পয়সা দিয়ে বাল কিনছে।
এ দাদা বাল বাল না তো, বাইক বাইক।
চিন্তা করছে বাল কিনছে ক, পয়সা দিয়ে বাল কিনছে
দাদা বাল কে বাইক বাইক।
ক। আঙ্গুরে জামানায় আমরা বাল কেটে ফালা দিছি, আর ওরা ওই বাল কিনে আনতাইছে।
ও আঙ্গো বালবান পয়সা গুয়া গেছে।
আমার ডিমানি পড়ছে। আচ্ছা তোর আইডিয়া, আমরা যে পশ্চিম পাড়া কাটলাম ওই যে নদীর কান্দায়,
ও মনে আছে তো, বুড়াও আর না বলা যাব না তো।
তো আমার দিক পড়ছে কি?
পড়ছে বান কত আগের কথা।
এ দাদা দাদা এনে কি কও তোমরা? এটা গাড়ি গাড়ি বাইক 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 কিনছি বাইক।
ও বাল কিনছে,
হেই বাল কিনছে বলে।
এই তো পয়সা দিয়ে বাল কিনে আমাকে বলে তো আমি আগে আরামে দাঁড়াতাম।
দাম
আউন নাই আউন নাই চকচকা কথা আমার দাঁড়া না।
নাতি ভাই, এত বড় ফিরে কে তোমার হাতে?
হ্যাঁ হ্যাঁ দাদা এটা ফিরে কি এটা মোবাইল।
চিন্তা করছাস ফিরে নিয়ে করে ক আজকালকার বলান।
ও
দাদা কানে কম হন নিত না দুজন।
চিন্তা করছাস
আমরা কি কয় নে নে কিবা নে এবার
দেই দেই নাতি ভাই দি, এটা ফিরা কিনছাস তুই না? দে একটু বসি বসি, একটু বসি।
এ দাদা এ দাদা এ দাদা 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 এ দাদা এ দাদা মেলা দাম দাদা। এ দাদা এ এ দাদা কি হইছে রে?
তোলা তোলা না,
এ হক্ত হক্ত বাজে এটা। এ নাতি ভাই,
তোমার মাথা কি বাল আছে? এটা মোবাইল কোথায় মোবাইল, এটা মোবাইল।
আঙ্গ বাল আসিল রে, এখন নাই কে।
এটা দাম কত জানো কি? দাম কত জানো?
এটা আবার কি কয় নে
ফিরা কত করে নেয় ফিরা আবার
আবার কয় ফিরে ফিরে ফিরে, এটা ফিরে এটা ফিরে এটা ফিরে মোবাইল, এটা মোবাইল।
ফিরান নাগাল বড় তোমার মোবাইল তো
বোঝে না রে আজকালকার বলান চাপা করে খারাপ ভাষা করলে দেখছাস
দুই সাইডে হ, দুই সাইডে যে দুটো খোড়া থাকেন না কো।
দাদা সম্মান দিতেছি, সম্মানটা রাখেন কয়ে দিলাম।
দেখছাস বুড়া মানুষ দুইটা কথা কইছি, আরে খারাপ খারাপ ভাষা করে ধরে বলে মারবো বলে,
বাপ মায়ের শাসন করে নাই।
পিড়িয়া দিব বলে আম করে ক।
আঙ্গুরে আগর যদি শরীর থাকতো, ও তো আট নয় জনেক মারছে কথার কথাটা।
তো আমরা তঙ্গ বয়স আছে না, পনেরো বিশ জনে কি যেভাবে করে ধরে গেছে, চাপড়ার নাল খালাইছে, চাপড়ার নাল খালাইছে।
হ্যাঁ, ও মাইরা থিয়াইছে, পরে আমি অন্যের জরিমানা দিছিলাম, মনে আছে তোর?
ওই সত্যি আছে তো
আড়াই টাকা করে আমরা কি করছি জানো?
হেই কাকু হাতে কথা বানাইছি,
এ এক করো জমিন কিনছি আমরা, এক করো বিঘা জমিন কিনছি।
এক পচাই দিয়ে তঙ্গ বাড়ির পিঠে।
যাও সরো।
হ্যাঁ, এক পশাল দিয়ে একর বাড়ির পিঠে।
হ্যাঁ বেকার মাথাটাই নষ্ট করে দিল।
আর আমি তো নাতি কি করছি জানো কি তুমি? হ্যাঁ, খোঁজ করো, এক আনা দিয়া এক আনা দিয়া পাঁচশো বিঘা জমিন নিছি, এখন একটাও নাই অন্য।
বাল ফালাইছাও তুমি।
হ্যাঁ, এখন অন্য জমিন নাই।
নাই নাই
আজকালকার বলা অনেক কিছু করা লাভ নাই কে, পয়সা দিয়ে ভালো কিনছে গো,
শাসন নাই। আঙ্গ করলে আমরা না করতাম।
জীবন না করতাম না। এই তো জায়গা মধ্যে কোন জঙ্গলে পড়ে আছে।
ইয়ানো বানো অর্ধেক মেলা রইছে, এত
হ্যাঁ, যাই খেতে কমসে কম আশি নব্বইটা বলা আনাছে আমার তোর কটা আছে?
আছে দুই আড়াইশো। আঙ্গ তো আসলে রক্ত গরম
এখন একবার রক্ত ঠান্ডা গেছে গা, পয়সা দিয়ে বাল কিনছি গো।
তাহলে যে বেঁধে যায়
আচ্ছা, ধান দি কাটার কি ব্যবস্থা করা যায় আমার?
ধান কাটাউন ইনে নাকবো, খেতে কটা রাহাও নে নাকবো।
আরে হাল না লাগবো এখন, তোর জানে খোলায় না আমার, তোর খোলায় কি?
কা আমি তো কদিন পরে যাবো গা।
চল নু নু নু
আহ।
কুলাই তো, তাহলে কি কামলার অভাব হইতো? চল নু যাই, পয়সা দিয়ে পাল কিনছি ক, আমার কি অভাব আছিল আগে? যাই খেতে কত বাপ রয়েছে।